তো আজ আমরা আসলাম সাদা জামরুল পাড়ার জন্য। জামরুল দেশীয় ফলের মধ্যে বিশেষ জনপ্রিয়। আম, কাঁঠাল ও লিচুর মতো পরিচিতি না হলেও এটি মিষ্টি স্বাদের তালিকায় আছে। শরীরের পরিমিতি পুষ্টি ধরে রাখতে মৌসুমি ফল খাওয়ার পরামর্শ বিশেষজ্ঞ ডাক্তারদের। বিশেষ করে শিশুদের জন্য বিশেষ প্রয়োজন স্বল্প সময়ে এ মৌসুমি ফল। আসুন জেনে নেওয়া যাক এ ফলের উপকারিতা। নানা গুণে ভরা জামরুলের বিভিন্ন অসুখের ঘরোয়া সমাধান হিসেবে ব্যবহার করা যেতে পারে। এই ফলের রস ব্রেন ও লিভারের জন্য বেশ উপকারী। জামরুলের পাশাপাশি এর বীজ ও ফুল উপকারী। জামরুলের ফুল খেলে তা জ্বর কমাতে কাজ করে এবং ডায়রিয়ার উপশমে এই ফলের বীজ খাওয়া হয়। যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের জন্য একটি উপকারী ফল হলো জামরুল। মিষ্টি ও রসালো এই ফলে আছে ব্যথা উপশমকারী গুণ। জামরুলে পাওয়া যাবে ফেনোলিক্স, ফ্ল্যাভোনয়েডস ও অনেক অ্যান্টিঅক্সিডেন্ট যোগ্য। তাই ডায়াবেটিক্স রোগীরা নিশ্চিন্তে এই ফল খেতে পারেন। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে তারা নিয়মিত জামরুল খেতে পারেন। সেই সঙ্গে এটি লিভার সুস্থ রাখতেও কাজ করে। জামরুলে থাকে বিভিন্ন উপকারী উপাদান, রক্ত থেকে সোডিয়াম দূর করতে সাহায্য করে। জামরুল হজমেও সহায়তা করে থাকে। জেনে নেওয়া যাক জামরুল এর পরিচিতি। পরিচিতি এই ফলের ইংরেজি প্রতিশব্দ জানা নেই অনেকেরই। ইংরেজিতে একে রোজ আপেল বলা হয়। জামরুল সাদা ছাড়াও লাল গোলাপি রঙের হয়ে থাকে, সেই জন্য এই নামে ডাকা হয়। এর সমৃদ্ধ ত্বকের জন্য ওয়ালস আপেলও বলা হয়। এই ফলের পানির পরিমাণ বেশি, তাই ওয়াটার আপেল নামেও ডাকা হয়। আবার এই ফলকে আমাদের গ্রাম অঞ্চলের মানুষ বলে থাকে পাইনেল বা পাইন আপেল বলে। জামরুল দেশীয় ফল হওয়ার কারণে এতে কোনো ফরমালিন থাকে না, তাই এটি শরীরের জন্য একটি উপকারী ফল।
3 মিনিট।
তানজিদ, তোর একটা ডাল ভেঙে দিবে, এটা কি তুই করা পারবি?
ধরা।
মানে যাতে না ছিঁড়ে যায় ওইভাবে।
দে।
হ্যাঁ, থাকবে। ছোট ছোট কাজ করো। খারাপ কেন? হুম, আর ভিডিও কর।